হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সস্তা এবং কম দামে সামুদ্রিক মাছ কোথায় পাবেন। যাদের আমার মতো স্বাদ আছে, সাধ্য নেই, অল্প টাকার ভেতরেও তারা সামুদ্রিক মাছ পেয়ে যাবেন। এর লোকেশন হলো ময়লাপোতা সোনাপোতা হাই স্কুলের একেবারে সামনে এই মার্কেটটি বসে, একেবারে সন্ধ্যার পরে এসে। আর এখানে সকল প্রকার সামুদ্রিক মাছ পাওয়া যায়, যেমন ভোলা মাছ, ভেটকি মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, চাঁদা মাছ, টোনা মাছ, লইট্টা মাছ, এছাড়া যাবতীয় দেশি মাছও পাওয়া যায়। অনেক প্রকারের মাছ রয়েছে এখানে। আর এখানে মাছের দাম কিন্তু তুলনামূলক অনেক কম সন্ধ্যা বাজারের থেকে। যারা সন্ধ্যা বাজার থেকে সামুদ্রিক মাছ কিনে খেতে পারে না সামর্থ্যের সমস্যার জন্য, তারা এখানে চলে আসবেন। এখানে কিন্তু অনেক কম দামেই মাছ পেয়ে যাবেন। আর মাছগুলো কিন্তু একেবারে টাটকা। আর এখানে সব প্রকারই মাছ পাওয়া যায়। একেবারে দেখেন কত সুন্দর সুন্দর টাটকা মাছ। আমি বেশিরভাগ মাছগুলো এখান থেকেই কিনি, কারণ এখানে অল্প টাকায় সামুদ্রিক মাছ পাওয়া যায় সবসময়। আর মিষ্টি জলের মাছ খেতে ইচ্ছা করে না, তাই মাঝে মাঝে সামুদ্রিক মাছ কিনে খায়। আর এখানে কিন্তু কোটা কাটারও খুব সুন্দর ব্যবস্থা আছে, আপনি চাইলে মাছগুলো কাটিয়েও আনতে পারবেন। যেরকম সুব্যবস্থা সন্ধ্যা বাজারের ভিতরে পাওয়া যায়, ঠিক এখানেও ভাইয়েরা কেটে দেয়। আর এখানে কিন্তু ইলিশ মাছের দাম তুলনামূলক অনেকটাই কম সন্ধ্যা বাজারের থেকে। যারা ইলিশ মাছ খেতে চান বা বেশি করে কিনে রাখতে চান, এই বাজারে চলে যাবেন। এটা কিন্তু একেবারে মেন রোডের পাশে, এটার আলাদা কোনো বাজার না, আলাদা কোনো লোকেশন না। একেবারে ময়লাপোতা থেকে একটু সামনে সোনাপোতা হাই স্কুলের সামনে দিয়ে যে মেন রোডটা রয়েছে, তার পাশ দিয়ে ভাইয়ারা বসার। এখানে অনেক প্রকার মাছ রয়েছে, দামগুলো একেবারে সস্তার। এখানে অনেকেই আমার অনেক পরিচিত ছিল, ভিডিও দেখে ভাইয়ারা, তাদের সাথে আমি একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আর সুন্দর সুন্দর করে ঘুরে দেখতেছিলাম। আর আমি কিন্তু আজকে অনেক মাছ কিনেছি, যেগুলো আমি কাটিয়েও আনবো, আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমরা মাছে ভাতে বাঙালি, আমাদের মাছ ছাড়া একবেলাও চলে না। আমরা কিন্তু সবসময় আবার একরকম মাছ খেতেও পছন্দ করি না, একটু ভিন্ন টাইপের, একটু মিষ্টি জলের মাছ, আবার মাঝে মাঝে নোনা জলের মাছও পছন্দ করি। আবার মাঝে মাঝে তো আমরা দেশীয় মাছ, যেগুলো বিল মাছা বলে, ওগুলোও পছন্দ করি। এই জন্য আমি আপনাদের সুবিধার্থে এই ভিডিওটা করেছি। যারা এরকম আছেন আমার মতো মাছ লাভার, তারা চলে যাবেন এই বাজারে, গেলে অনেক সস্তায় অনেক কম দামে ভালো ভালো টাটকা টাটকা মাছ পাবেন। আর এই বাজারটা কিন্তু রাত 12টা পর্যন্ত থাকে, সন্ধ্যার পর থেকে বসে। আর এখানে দেশীয় অনেক বড় বড় মাছ ছিল, রুই, কাতলা, মৃগেল। তারপরে আমি কেনাকাটা করে এখানে নিয়ে আসছিলাম কোটানোর জন্য, যেহেতু অনেক মাছ কিনেছি, বাসায় নিয়ে কোটার ঝামেলা হবে, এই জন্য আমি এখান থেকে কুটিয়ে তারপরে আমি বাসার দিকে রওনা হলাম। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। খুলনার বিভিন্ন জায়গার সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন।